নিজের ভাসুরের সাথে বিয়েটা আমি কোনো মতেই মেনে নিতে পারতেছিলাম না। আমার স্বামী মারা গেছে আজ থেকে ছয় মাস আগে। এই ছয় মাসে জীবনে নানান পরিস্থিতিতে পড়তে হয়েছে আমাকে। আঠারো বছরে আমার বিয়ে হয় আর বিশ বছরেই আমি বিধবা হয়েছি। বিধবা থাকা অবস্থায় শ্বশুর বাড়িতে থাকা অনেক যন্ত্রণাদায়ক হয়ে গেছিল।
বেশি
ভালোবেসে বিয়ে করেছিলাম ক্লাসমেটকে, বাবা মার কথার অবাধ্য হয়েই তাকে আমি বিয়ে করেছিলাম। কড়া শাসনেও রাখেনি, তবে শর্ত ছিল সন্তান যেন গর্ভে না আসে। শাশুড়ি সবসময় বলতো, আমি স্পষ্ট তোমাকে বলে দিচ্ছি, আমার সন্তান তোমার কাছে আসতে চাইলে তুমি কিন্তু কোনোভাবেই তাকে সুযোগ দেবে না। এখন কোনো সন্তান তোমার গর্ভে আসুক এটা আমি কোনো মতেই চাই না। আমি তখন আমার শাশুড়িকে বললাম, মা ও তো আমার স্বামী, আমি তো ওকে কোনোভাবেই আমার অধিকার থেকে বঞ্চিত করতে পারি না। তাছাড়া আমি ওকে কতদিন আটকায় রাখবো? ও যদি জোর করে আমার কাছে চলে আসে তাহলে হয়তোবা কোনো একদিন ওর সন্তান আমার গর্ভে চলে আসবে। আর আপনিই বা কেন আমাদের সন্তান নিতে নিষেধ করতেছেন? আপনার ছেলে তো আমাকে হালালভাবেই বিয়ে করেছে, আর এখন সন্তান হলে তো কোনো অবৈধ হবে না, সেটা বৈধই হবে। আমার শাশুড়ি তখন আমাকে বলল, কোনটা বৈধ আর কোনটা অবৈধ এটা নিয়ে আমি তোমার সাথে এখন তর্ক করব না। আমি যেটা বলেছি সেটা তোমার মাথায় রাখতে হবে, তা না হলে কিন্তু তুমি এ বাড়িতে থাকতে পারবা না। আমার শাশুড়ি কেনই বা আমাকে সন্তান নিতে দিবে না এটা আমি কোনোভাবেই তখন বুঝতে পারতাম না। আমার বিয়ের পর হঠাৎ করে আমার স্বামীর অনেক বেশি ডেঙ্গু জ্বর হলো। কত ওষুধ, কত চিকিৎসা, কত কান্নাকাটি, কিছুতেই আমার স্বামীকে ফিরাতে পারলাম না। আমার স্বামীর মৃত্যুর সময় আমার শাশুড়ির হাত ধরে বলে গিয়েছিল, আমার বউকে আমি তোমার কাছে রেখে গেলাম, ওকে তুমি দেখে রাখো, সাবধানে রাখো। শেষ বিচারের দিন যদি আমার সুযোগ হয় তাহলে আমি আমার আমানত তোমার কাছে ফেরত চাইবো, তোমার কাছে দাবি করব। আমার শাশুড়ি তখন কান্না করতে করতে বলল, ও আমার কাছে মেয়ের মতো হয়েই থাকবে, তুই কোনো চিন্তা করিস না বাবা, ওর গায়ে একটা ফুলের টোকাও লাগতে দেবো না আমি। এর কয়েক মুহূর্ত পরে আমার স্বামী ওপারে চলে গেলেন। স্বামী মারা যাওয়ার পর আমার শাশুড়ি আমানত এভাবে রক্ষা করবেন আমি কখনো কল্পনাও করতে পারি। আজ মনে হচ্ছে আমার যদি একটা বাচ্চা থাকতো হয়তো ওই বাচ্চাটাকে নিয়েও আমি রাত কাটাতে পারতাম।
পারিনি।
স্বামী মারা যাওয়ার কয়েকদিন পর আমার বাবা ভাই এসে আমার শাশুড়িকে বললেন তারা আমাকে নিয়ে যেতে চায়। আমার বাবা ভাই আমাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার কথা বললে আমার শাশুড়ি কোনো আপত্তি করেনি। আমার বাবা বলল, আমার মেয়ের বয়স কম, আমি ওকে আবারও বিয়ে দিতে চাই, আশা করবো আপনি কোনো আপত্তি করবেন না। প্রথম দিকে আমার শাশুড়ি আপত্তি করে, আমার ছেলে বেঁচে নাই তাতে কি হয়েছে, আমি ওকে আমার মেয়ের মতো করেই রাখবো। আপনারা যদি ওকে এখন নিয়ে যান তাহলে আমার ছেলের শেষ স্মৃতিটাও আমি হারিয়ে ফেলবো। কিন্তু পরক্ষণেই আমার শাশুড়ি আবার চিন্তা করলো, চোখের সামনে যুবতী পুত্র চোখের সামনে কান্না করতে করতে শেষ হয়ে যাবে, এটা আমার শাশুড়ি কোনোভাবেই মেনে নিতে পারবে না। তখন আমার শাশুড়ি বলল, ঠিক আছে, ওকে আপনারা নিয়ে যান, আর যেটা ভালো হয় সেটাই আপনারা করেন। সেদিনই আমি আমার বাবা ভাইয়ের সাথে আমার বাসায় চলে গেলাম। কন্যা বিদায়ের মতো আমার শাশুড়ি আমাকে বিদায় দিয়ে দিলেন। আমাকে নিয়ে যাওয়ার তিন দিনের মাথায় আমার শাশুড়ি আবার আমাদের বাসায় এসে হাজির। আমার শাশুড়ি আমার বাবার হাত ধরে অনেক কান্নাকাটি করলেন। আমার শাশুড়ি আমার বাবার হাত ধরে অনেক কান্নাকাটি করলেন আর বললেন, বিয়ে সাহেব, আমি সুমিকে আমার মেয়ের মতো করে রাখতে চাই, ওকে আমি আমার মেয়ের মতো করেই রাখবো, তাই বলছি ওকে আমি আমার বড় ছেলের সাথে বিয়ে দিতে। আমার শাশুড়ির মুখে কথা শুনে আমি আপত্তি করে বললাম, মা এটা আপনি কি বললেন?
আমি আমার স্বামীর অধিকার অন্য কাউকে দিতে পারবো না। একথা শোনার পর আমার শাশুড়ি আমাকে হাত ধরে বলল, মারে, আমি যখন তোর বয়সী ছিলাম তখন আমার প্রথম সন্তান জন্ম দিতে যায় আমার প্রথম সন্তানটা মারা যায়। সেই সন্তান হারানোর বেদনা আমাকে কুরে কুরে খাচ্ছে। তারপর অনেক চিকিৎসার পর আমার বড় সন্তানের জন্ম হয়। বড় সন্তান জন্মের দুই বছর পর আমার আকাশ হল। তারপর নানান সমস্যার কারণে আমার জরায়ু কেটে ফেলতে হয়। এরপর আমার আর সন্তান হয়নি। তাই আমি ভেবেছিলাম তোমারও তো বয়স কম, তোমার একটু বয়সটা বাড়, তারপর বাচ্চা নিলে আর কোনো ক্ষতি হবে না তোমার, এতে তোমাদের ইচ্ছেটাও পূরণ হবে। একথা ভেবে আমি তোমাদের সন্তান নিতে বারণ করেছিলাম। যদি আমি জানতাম তোমাদের সন্তান হওয়ার আগে আমার আকাশ ওপারে চলে যাবে, তাহলে আমি কোনোদিনও তোমাদের সন্তান নিতে বারণ করতাম না। সেদিন শুধু আমার শাশুড়ির দিকে আমি তাকিয়েছিলাম। আমি শুধু ভাবছিলাম আমার স্বামীর অধিকার আমি অন্য কাউকে দিব না। আমার মতামত জানালে আমার মতামতের কোনোই পাত্তা দেয়নি সেদিন। আমার মা বাবা সেদিন বলল, আমরা এমনিতেই তোর জন্য অন্য জায়গায় পাত্র দেখতেছিলাম, এর চেয়ে ভালো হয় তুই যদি ওই বাড়িতেই আবার ফিরে যাস, এটা তোর জন্যও ভালো। লেখাপড়া করার জন্য আমার বড় ভাসুর জাপানে গিয়েছিল। কথা ছিল আমার স্বামীকেও তিনি ওখানে নিয়ে যাবে, কিন্তু পালিয়ে বিয়ে করার কারণে আমার ভাসুরের আগেই আমার স্বামী বিয়ে করেন। এক পর্যায়ে আমার ভাসুরের সাথে আমাকে কথা বলতে দিলেন। তিনি আমাকে বললেন, তোমার কি এই বিয়েতে কোনো মত নেই? আমি তখন বললাম, আপনি কিভাবে একজন বিধবা মেয়েকে বিয়ে করতে চান? তারপর তিনি বললেন, আমি তোমাকে বিয়ে করতেছি শুধু আমার মাকে ভালো রাখার জন্য। আমার মা আপনাকে অনেক বেশি ভালোবাসে, আর তাছাড়া আপনি তো আকাশকে অনেক ভালোবাসতেন, তাই আকাশের মায়ের প্রতি আপনার কিছু দায়িত্ব থাকা দরকার। আপনি যদি আমাকে স্বামী হিসেবে গ্রহণ করতে চান তাহলে গ্রহণ করতে পারেন, আর না করলেও কোনো সমস্যা নেই। আমার ভাসুরের মুখে এসব কথা শুনে আমি বিয়ে করতে রাজি হয়ে যাই। আজ আমার বিয়ের দিন। আমার শাশুড়ি মা আমাকে নিতে আসে। তিনি আমাকে বললেন, আজ নাকি আমাকে পরীর মতো লাগতেছে, তার ঘরের মেয়ে ঘরে ফিরতেছে। এ কথা বলেই তিনি আমাকে জড়ায়। আমাদের পরিকল্পনার বাইরেও মহান আল্লাহ তাআলা অনেক কিছু পরিকল্পনা করে রাখেন। ভাগ্যের লিখন আপনি কখনোই খণ্ডাতে পারবেন না। আপনার কপালে যেটা আছে সেটা একদিন না একদিন আপনি ফেরত পাবেনই। যাই হোক, এই স্টোরিটা একটা আপুর লাইফে ঘটে যাওয়া ঘটনা। সবাই ওই আপুটার জন্য দোয়া করবেন। এই স্টোরির সাথে আমার বাস্তব জীবনের কোনোই মিল নেই।